আসসালামু আলাইকুম। আপনার ফোনে যে অ্যাপসগুলো রয়েছে, আপনার ফোনে যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলোকে আপনি চাইলে লক করে রাখতে পারেন বা আপনার ফোনের যে অ্যাপসের যে ইন্টারনেট রয়েছে ইন্টারনেটটা আপনি বন্ধ করে রাখতে পারেন। হয়তো আপনার ঘরে অনেক শিশু বাচ্চা রয়েছে বা অনেক ফ্রেন্ড সার্কেল আপনার ফোন ইউজ করতেছে, সেক্ষেত্রে চাইলে তাকে নির্দিষ্ট কোনো একটা অ্যাপস দিতে পারবেন, কিন্তু বাকি অ্যাপসগুলো সে আপনি যদি ইন্টারনেট লক করে রাখেন তাহলে সে কোনো অবস্থাতে বাকি অ্যাপসগুলোতে প্রবেশ করতে পারবে না বা বাকি অ্যাপসগুলো আপনার থেকে ফোন নিয়ে এসে ইউজ করতে পারবে না। সো কীভাবে এই কাজটা করবেন যে আপনার ফোনের ইন্টারনেট লক করে রাখবেন বা আপনার ফোনের ইন্টারনেট অফ করে রাখবেন বিশেষ বিশেষ অ্যাপসে। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, এই ছোট্ট কাজটা আপনাকে করার জন্য আপনি আপনার ফোনের ফোনে চলে আসবেন। ফোনে চলে আসার পর যে অ্যাপসগুলোর আপনি ইন্টারনেট লক করে রাখবেন সেই অ্যাপসগুলোতে আপনি আপনাকে ক্লিক করতে হবে। প্রথমে মনে করেন আমি এই যে টিকটক অপশন অ্যাপস দেখতে পাচ্ছেন, আমি টিকটক অ্যাপসের যে ইন্টারনেট রয়েছে ইন্টারনেটটা বন্ধ করে দেবো। ইন্টারনেট যদি বন্ধ করে দেয় তাহলে কোনো ফ্রেন্ড সার্কেল আমার ফোন যদি ইউজ করতে চায়, সে যদি টিকটকে প্রবেশ করে তাহলে সে টিকটক ইউজ করতে পারবে না, কিন্তু টিকটকে ইউজ করতে পারবে না, কি টিকটকের ডাটা সম্পূর্ণভাবে অফ থাকবে, ইন্টারনেট লক হয়ে যাবে বা ইন্টারনেট অফ হয়ে যাবে। সো কীভাবে আপনি এরকম বিভিন্ন অ্যাপস রয়েছে, প্রত্যেকটা অ্যাপসের জন্য আলাদা আলাদা সেটিংস রয়েছে, যদি আপনি এই সেটিংসগুলো করে দেন তাহলে খুব সহজেই যে কোনো ফ্রেন্ড সার্কেল বা যে কোনো ফ্রেন্ড বা যে কোনো আপনার ঘরের বাচ্চা, শিশু বাচ্চা থাকুক না কেন, সে কোনো অবস্থাতে আপনার ফোনের যেই বিশেষ বা প্রয়োজনীয় অ্যাপস রয়েছে সেগুলো সে ইউজ করতে পারবে না। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেন বন্ধুরা, আমি টিকটকে যে ইন্টারনেট সেটা অফ করে রাখবো বা বন্ধ করে রাখবো সেটাতে সেজন্য আমি টিকটকের উপর ক্লিক করতেছি। দেন টিকটকের উপর ক্লিক করে ক্লিক করলে আপনি অ্যাপ ইনফো নামে একটা অপশন পেয়ে যাবেন। সো অ্যাপ I option দেখতে অ্যাপ ইনফো, সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। দেন এরকম ইন্টারফেস শো হবে। সো আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন কানেক্টিং মেথড নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন কানেক্টিং মেথড। সো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। কানেক্টিং মেথড অপশন ক্লিক করে দিলে এখানে দুইটা টিক অপশন রয়েছে, দুটো অপশন আপনি হাইড করে দেবেন। এরপর ওকে অপশন দেখতে পাচ্ছেন, আপনি ওকে অপশনের উপর ক্লিক করে দেবেন। ওকে অপশনের উপর ক্লিক করে don't remind me agree. Then দেখতে পাচ্ছেন এখানে গোয়েট নামে একটা অপশন রয়েছে নিচের দিকে, সো এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে এই যে কানেক্টিং মেথড অপশনটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে অফ হয়ে যাবে। এখন যদি কোনো ফ্রেন্ড সার্কেল আপনার যে টিকটক আইডিতে প্রবেশ করতে চায় তাহলে সে টিকটক আইডিতে সম্পূর্ণভাবে ওপেন হবে না, কোনো অবস্থাতে টিকটক আইডি চলবে না। এভাবে এভাবে ইয়ে ইয়ে করতে থাকবে, রানিং হয়ে থাকবে। দেখতে এখানে বলতেছেন এখানে কোনো অবস্থাতে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক পাচ্ছে না। সো আসলে মোবাইলে কিন্তু নেটওয়ার্ক আছে বা ডাটা অপশন চালু আছে, দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই চালু আছে, কিন্তু অপশনটা অটোমেটিকভাবে নেটওয়ার্কটা বন্ধ হয়ে গেছে। সো এভাবে আপনি খুব সহজে আপনার ফোনে যে অ্যাপসগুলো রয়েছে অ্যাপসগুলো আপনি লক করতে পারবেন বা এবং আপনার ফোনের নেটওয়ার্ক সম্পূর্ণভাবে অ্যাপসের অ্যাপসের নেটওয়ার্ক আপনি অফ করে রাখতে পারবেন। সো এই সেটিংসটা আপনি পুনরায় আপনার নেটওয়ার্কটা সম্পূর্ণভাবে ওপেন করার জন্য আবার পুনরায় আপনি এই অপশনের উপর ক্লিক করবেন। এরপর অ্যাপস ইনফো দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি পুনরায় ক্লিক করে দেবেন। পুনরায় ক্লিক করে দেওয়ার পর আবার আপনি কানেক্টিং ম্যাটার অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আবার টিকমার্ক দিয়ে দিবেন। এরপর ওকে অপশন দেখতে পাচ্ছেন, ওকে অপশন উপর ক্লিক করে দিবেন। এরপর আপনার অটোমেটিকভাবে অ্যাপস এর কানেক্টিংটা অটোমেটিকভাবে চালু হয়ে গেছে। এরপর আপনি আবার পুনরায় যদি টিকটক অপশনের উপর ক্লিক করেন, আপনার দেখতে পাচ্ছেন অবশ্যই অটোমেটিকভাবে আপনার টিকটক অ্যাপসে ঢুকে যাচ্ছে বা টিকটক অ্যাপ চালু হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সহজে আপনার যে ফোনের অ্যাপসগুলো রয়েছে অ্যাপসগুলোর ডাটা ইন্টারনেট আপনি এই প্রসেসের মাধ্যমে বন্ধ করে রাখতে পারেন বা লক করে রাখতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।